এবছরের প্রথম তরমুজ আমরা ঘরে আনলাম, এই যে। তো কেনার সময় দিব্যর বাবা বলতেছে ভালো হবে না নি, আমি বললাম আমি তো বুঝি নাই ভালো হবে কি মন্দ হবে, দোকানদার বলতেছে ভালো হবে। তো কিনে নিয়ে আসছি, এখন কেটে দেখি এর ভিতর থেকে মধু বের হয় নাকি কদু বের হয়, আপনারা দেখতে থাকুন।
আমি বলছি যে লাল হবে না, ঠিক আছে? তুমি বলছো যে লাল হবে, দেখা যাক।
না আমি বলি নাই কিছু, আমি কিন্তু বলি নাই যে লাল হবে।
আমি বলছিলাম যে কি তুমি কাটো, কাটিয়ে নিয়ে আসো, তুমি তো কাটলে না।
আচ্ছা কাটলে পারে কি উনি কি ফেরত নিত, কাটাটা কি উনি রাখতো?
মনে করো একদম খারাপ, তখন তো সে নেবেই, নিতে বাধ্য। ওরকম করে কাটলে কে? তুমি কি এখন ই করে কাটবা? মানে তুমি কি এখন দেখাবা নাই? তুমি আমাদের খাওয়ার জন্য কাটবা আর মাঝের থেকে কাটলে। আচ্ছা যাই হোক, দেখা যাক কি বের হয়, লাল নাকি নীল নাকি সাদা, মধু বের হয় নাকি আগুন বের হয়।
দেখি মধু বের হয় নাকি কদু বের হয়।
তোমার কি মনে হচ্ছে? দাঁড়াও, তোমার কি মনে হচ্ছে দেখি এদিকে দেখো তো,
আমারটা হবে না,
আমার আমার মনে হচ্ছে মধু বের হবে, মধু।
বলো তো। হ্যাঁ
মধু বের হবে না।
আমার মনে হচ্ছে মধু মধু,
আচ্ছা দেখা যাক একটু। ও দেখলাম তো, কি রকম হলো বলো দর্শক, আপনারা বলুন কেমন হয়েছে। যে এই যে এই যে
মানে খুব বেশি খারাপ না আর কি,
হ্যাঁ
সেটাই বলেছিলাম
মোটামুটি এখন খেয়ে মানে কালারটা খুব বেশি খারাপ না, কিন্তু দেখি খেতে এখন কেমন হয় সেটাই
তাই না?
আমি সেটাই বলেছিলাম।
দেখার পালা। তুমি সেটাই বলেছিলে।
তুমি কি বলেছিলে?
এটাই হবে।
এটাই বলেছিলে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখে মোটামুটি কিন্তু ভালোই লাগতেছে নাকি?
হ্যাঁ
হুম, মানে কালারটা খুব যেটা ভালো কালার তাও না আর কি, তুমি দেখছো।
তা না, তবে
তবে এই যে মানে তরমুজটা,
আমরা তো কোনোবারই তরমুজ কিনে ভালো পাই না, তবে এবার
তবে তরমুজটা তেমন ভালো হবে না বুঝছো। এই দেখো, এই যে এখান থেকে কেমন যেন, যে দেখছো, এই যে
কি
হুম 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 মানে ই লাগছে এখানে, মানে হুম
এই যে এখান থেকে কেমন চাপ চাপ, এই দেখছো, মানে তরমুজটা টাইট না মনে হয়, মানে চাপ লাগছে।
মিষ্টি,
সে চাপ লাগা তরমুজই তোমাকে কিনে দিল, দেখছো বেটা কি চালাক।
এটা কি সালাক?
হ্যাঁ তো তরমুজের মোটামুটি কালার ঠিক আছে আর কি।
হুম বাবাই খেয়ে দেখো, খেয়ে দেখো তো কেমন।
এখন দেখতে হবে, খেয়ে দেখতে হবে যে কি অবস্থা। আপনাদের কাছে কি মনে হচ্ছে যে তরমুজটা কি ভালো হবে
হুম বাবাকে খাওয়া দেখো, বাবার খাওয়া দেখো।
বা কেমন?
হুম
মিষ্টি আছে নাকি এমনিতে লাল?
মিষ্টি,
কেমন মিষ্টি? তুমি তো একটু যে কোনো কিছু হইলেই বলো মিষ্টি।
ও বোঝে না, খাও তুমি খাও,
হ্যাঁ কেমন, ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
মিষ্টি আছে?
হ্যাঁ
কেমন মিষ্টি, মানে খুব ভালো মিষ্টি নাকি নর্মালি মিষ্টি?
ভালো মিষ্টি।
ভালো মিষ্টি। আর তুমি একটু খাই দেখো তো, তুমি একটু খাই দেখো।
ভালো মিষ্টি। হুম ভালো আছে, তুমি খাই দেখো।
হুম, মানে তুমি একসাথে কত দেওয়া নাম্বার? আমি খাচ্ছি পরে।
আমি একসাথে কত ওই ষাট সত্তর।
ষাট সত্তর, একশোর মধ্যে ষাট সত্তর কোনো নাম্বার হলো? পরীক্ষা দিলেই এখন জানে এ প্লাস পায়, তাহলে তুমি দিতে তো ষাট সত্তর, তাহলে হবে? ঠিক আছে, তাহলে তরমুজ আমরা খাই। দর্শক আপনারা যারা যারা তরমুজ খাবেন, রাস্তাঘাটে বিক্রি আছে প্রচুর পরিমাণে, কিনে কিনে খাই নেন নাকি?
নাহলে চলে আসেন আমাদের বাসায়, আমরা একটা কিনেছি অনেকটা, আমাদের তিনজন মানুষের জন্য এটা অনেক বড়।
বাসায় চলে আসতে পারে না। পাঁচ কেজি ছয় কেজি ওজনের একটা তরমুজ, ঠিক আছে? যাই হোক, ওকে, তাহলে টাটা দিয়ে দাও।
এখানে সাদা করে রাখছে।
টাটা সবাইকে।